আসসালামু আলাইকুম। আপনাদের কমেন্টগুলো চেক করলাম। একজন ভাই অনেকদিন আগেই জানতে চাইছিলেন হচ্ছে রোমানিয়াতে আসার পরে পড়াশোনা শেষ করে কেউ সাবজেক্ট রিলেটেড জব পায় কি না, এবং যদি পাই ওটা কারোর কাউকে পাইলে ইন্টারভিউ নেওয়ার জন্য, আর যদি না পাই সেই ক্ষেত্রে হচ্ছে কি করে বা স্টুডেন্টরা কী করতেছে। ফার্স্ট অফ অল এই বছর একটা এক্সাম্পল যদি দিই, আমাদের পলিটেকনিকাতে এক ভাই আসছিল, উনি হচ্ছে দেশে ব্যাচেলর ডিগ্রি করে আসছিল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, এবং হচ্ছে এখানে উনি আসছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে পলিটেকনিকাতে। তো উনি আসার পরে কিছুদিনের মধ্যে উনি চেষ্টা করে কিন্তু উনি ওনার সাবজেক্ট রিলেটেড একটা জব পেয়ে গেছে, খুবই ভালো স্যালারিতে, ভালো বেনিফিট দিতেছে কোম্পানি। তো আপনি যদি আপনার যদি স্কিল থাকে, ওনার জবও এক্সপিরিয়েন্স ছিল দেশ থেকে, তো আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে বা না থাকে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি কোয়ালিটিফুল হন, আপনি যদি আইসা চেষ্টা করেন, কোয়ালিটি না থাকলেও সমস্যা নেই, আইসা আপনি চেষ্টা করেন জব পাওয়ার জন্য, আপনি অন্তত ইন্টারভিউ পর্যন্ত যাইতে পারবেন। গেলে আপনি বুঝতে পারবেন আপনার কি লাগবে, কোন জিনিসটা দরকার, কোন জিনিসটা হইলে আপনি জবটা পাবেন। তো এই হচ্ছে ব্যাপার, একটা এক্সাম্পল তো বললাম যে উনি আসছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসছে, আইসা প্রথম দুই তিন মাসের মধ্যে উনি জব পেয়ে গেছে। পড়াশোনা শেষ না করে, মাস্টার্স এখানে শেষ না করে জব পেয়ে গেছে। কেউ যদি মাস্টার্স শেষ করে ভালোভাবে চেষ্টা করে, তার এখন পড়াশোনা শুধু থাকলেই যে আপনাকে সবাই হায়ার করবে এরকম না, আপনার তো কিছু না কিছু থাকতে হবে, একটা স্কিল বা কিছু তো থাকতে হবে কোম্পানির রিটার্ন দেওয়ার মতো। আপনার থ্রুতে কোম্পানি ইনকাম করে আপনাকে স্যালারি দিবে, সো আপনার কিছু না থাকলে তো আপনার কি দিবে, কেন কোম্পানি হায়ার করবে? তো যদি কেউ পড়াশোনা শেষ করে ডেফিনেটলি জব পাবে। আর এরকম এক্সাম্পল আছে আরও এক দুইটা, আমি আমি সবাই তো চিনি না, যে কয়েকজনকে চিনি আর এক দুইজনকে আমি চিনি যারা হচ্ছে জব পড়াশোনা শেষ হওয়ার আগেই কম ইউনিভার্সিটিতে জব ফেয়ার হইতো, ওইখান থেকে উনি জব পাইছে। স্যালারি কম হোক বেশি হোক কোনো ম্যাটার না, কিন্তু উনি অফিসিয়াল একটা জব পাইছে এবং পড়াশোনা কন্টিনিউ করতেছে, ফুল টাইম জব প্লাস পড়াশোনা দুইটাই করতেছে। এই হচ্ছে ব্যাপার। পড়াশোনা শেষ করলে আপনি অবশ্যই রোমানিয়াতে জব পাবেন, জবের অপরচুনিটিস আছে। সমস্যা হচ্ছে আমরা আসার পরে বাঙালিরা আমরা আসলে ওই চেষ্টাটা করি না, ডেলিভারিতে ইনকাম হয়, আমরা ডেলিভারিতে ঢুকে যাই সবাই, অথবা সবাই রেস্টুরেন্ট বা অন্যান্য কাজে ঢুকে যায়। তো ওইখানে গেলে হচ্ছে এই সমস্যাটা হয়তো কোনো আপনি পড়াশোনা কন্টিনিউ করলেন না, অথবা আপনার হচ্ছে অন্যদিকে আপনি চলে গেলেন, তাহলে তো আপনি অফিসিয়াল সাবজেক্ট রিলেটেড জব বা অফিসিয়াল জব আপনি কীভাবে পাবেন? যদি আপনি ওই চেষ্টা করেন অবশ্যই পাবেন। এবং পড়াশোনা শেষ করা পসিবল কিনা, আপনি চেষ্টা করতে হবে যে আপনি অন টাইমে আসার জন্য, ক্লাস শুরু হওয়ার কিছুদিনের মধ্যে চলে আসেন অথবা ক্লাস শুরুর আগে আসেন, তাইলে আপনার পক্ষে অবশ্যই পড়াশোনা ইজিলি শেষ করা সম্ভব। প্লাস কিছু ইউনিভার্সিটিতে লেট হয়ে গেলেও তারা হেল্প করে স্টুডেন্টদেরকে, কিছু ইউনিভার্সিটি না, আমার মনে হয় সব ইউনিভার্সিটি হেল্প করে, তবে আপনাকে যাইতে হবে, ক্লাস শেষে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, ক্লাস শেষে প্রফেসরের সাথে গিয়ে কথা বলতে হবে যে আমার তো আসলে আসতে লেট হয়ে গেছে, এখন আমি কীভাবে করতে পারি, কীভাবে আমি আমার টপিকগুলো শেষ করতে পারি। যারা ক্লাসে রেগুলার অ্যাটেন্ড করে অ্যাক্টিভ বাসে দেখতেছেন তাদের সাথে কমিউনিকেট করতে হবে যে ভাই আমি আসলে ভিন্ন দেশে গিয়ে বলতে হবে যে আমার আসলে লেট হয়ে গেছে, তোমরা কোত্থেকে এই রিসোর্সগুলো পাইতেছো, প্রফেসর কোথায় এই ওনার নোটসগুলো বা স্লাইডসগুলো অথবা যেটাই বলেন ওই জিনিসগুলো কোথায় শেয়ার করতেছে, আমি কীভাবে পাবো। এত এত যে এখন দেখলেন যে পড়াশোনা অনেক বেশি, এত এত পড়া মানে আপনার অনেক রিসোর্স, এখন আপনি কয়টা পড়বেন, পরীক্ষার অল্প কয়েকদিন আছে, তখন আপনি ওদেরকে রিচ আউট করতে পারেন, যে বলতে পারেন যে ভাই সময় কম, আমি কোন জিনিসগুলো পড়তে পারি, কোন জিনিসগুলো কীভাবে আমি কাভার করলে এক্সামে ভালো করতে পারবো। তারপর আরেকটা ব্যাপার আছে, রোমানিয়াতে হচ্ছে অ্যাটেন্ডেন্স এবং হচ্ছে অ্যাসাইনমেন্টের উপর বেস করে মার্কস দেয়। সো সেক্ষেত্রে আপনি প্রফেসরকে প্রতিদিন গিয়ে জ্বালাইতে হইব যে আমাকে আসলে আমি তো ওই অ্যাটেন্ড করতে পারি না, ওই জিনিসগুলোর মার্কস তো আমি পাইতেছি না, প্লাস হচ্ছে আমি অ্যাসাইনমেন্ট জমা দিতে পারি নাই, ওই জিনিসগুলোর মার্কস আমি পাইতেছি না, আমার তো অনলি এক্সাম দিয়ে পাস করতে হবে, তাহলে আমি কীভাবে কী করতে পারি? ওনারা বলবে যে অ্যাসাইনমেন্ট সাবমিট করো, আপনি অন্যান্যদের থেকে অ্যাসাইনমেন্ট কালেক্ট করেন, কালেক্ট করে ওইগুলার একটু মডিফাই করে সাবমিট করেন, উনি তো চেক করবে না, মুখস্থ ধরবে না যে এটা কী করছো ওইটা কী করছো, এটা বলো ওইটা বলো, তো এইভাবে তো ধরবেন। আপনি সাবমিট করেন, কপি করে হোক আর যাই হোক আপনি সাবমিট করেন এবং হচ্ছে আপনি গিয়ে প্রফেসরকে বলেন, ওনারা আপনার জন্য ইজি করে দিবে। আপনি একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন দশ দিন হইলে দশ দিন যান, তাইলে আপনি ইজিলি একটা সেমিস্টারে আপনি দুই মাস তিন মাস লিড করে আসছেন, কোনো সমস্যা নেই। এইভাবে যদি আপনি প্রফেসরের পিছনে লাইগা থাকেন আপনাকে দিয়ে দিবে। এই জিনিসগুলো আমরা প্রথমে জানি না, প্রথমে বুঝি নাই। হ্যাঁ, এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন, প্রথমে আইসা যদি দশ দিন না পনেরো দিন হইলে পনেরো দিন আপনি প্রফেসরের পিছন পিছন যান, পনেরোটা ক্লাস পাইছেন, পনেরোটা ক্লাস প্রফেসরের পিছন পিছন আপনি যান, মানে ক্লাস শেষ হওয়ার শেষে প্রফেসর যখন ব্যাগটা গুছায় ক্লাস থেকে বেরোবে ওই সময় গিয়ে কথা বলেন, তাইলে আমি মনে করি যে আপনি ইজিলি শেষ করতে পারবেন। আপনার লেট হোক বা যাই হোক, আপনি ওনাদের সাথে এইভাবে কমিউনিকেট করলে ওনারা আপনাকে গাইড করবে, গাইড করলে আপনি ইজিলি পাস করতে পারবেন। পাস করলে তারপর আপনি স্মুথলি কন্টিনিউ করতে পারবেন। আর হচ্ছে যখন পড়াশোনা কন্টিনিউ করবেন তখন আপনি জব পাবেন। প্লাস আরেকটা জিনিস আছে, আপনি যদি রোমানিয়াতে আপনি যদি এই জিনিসগুলো হচ্ছে কন্টিনিউ করেন, আপনার যদি মার্কস যদি টেন আউট অফ সেভেন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে ইয়ে করতে পারবেন, ইরাসমাস অ্যাপ্লাই করতে পারবেন। ইরাসমাসে অন্যান্য দেশে গিয়ে পড়াশোনা করতে পারবেন এক সেমিস্টার বা এক মাস বা যত দিনেরই থাকে প্রোগ্রাম, আপনি ওইখানে গেলে ওইখান থেকে হচ্ছে আপনি কিছু টাকাও পাবেন। এক এক সেমিস্টারের জন্য গেলে আপনি তিন চার হাজার ইউরো হয়তো পাইলেও পাইতে পারেন, তো ওইটাও হইতে পারে। এখন পড়াশোনা শেষ করলে বা চাইলে অনেক অপরচুনিটিস আছে, অনেকভাবে আপনি করতে পারেন, আর না চাইলে তো আসলে কিছু করার নাই। তো এই হচ্ছে ব্যাপার, পড়াশোনা শেষ করলে অবশ্যই জব পাবেন। এবং ওইখানে অনেকেই পিআর পাইছে এই বছর, আমরা দেখছি অনেক ভিডিও টিডিও আছে, অনেক ভিডিও করছে, আপনি চাইলে এগুলোও দেখতে পারেন। তো অপরচুনিটিস আছে, শুধু পড়াশোনা করা, স্টেপ বাই স্টেপ আগায়া যাওয়া, ওইটাই হচ্ছে মেইন ব্যাপার। তো এই ছিল এই ভিডিওতে, আশা করি আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না।